স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। ফ্যাসিবাদের পতন হলেও দেশে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই শুধু প্রতিষ্ঠিত হতে পারে গণতন্ত্র। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। বলেন, যারা সরকারে আছে তারা জোর করে ক্ষমতায় আসেনি, তাদের দায়িত্ব দিয়েছে জনগণ। নজরুল ইসলাম খান আরও বলেন, আগের মতো বিনা ভোট, ডামি ভোট বা রাতের ভোটে নয়, সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেবে অন্তর্বর্তী সরকার।
সৌন্দর্য বৃদ্ধির নামে তাদেরকে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে। তার কিছু প্রস্তুতি আছে, সেই প্রস্তুতি চলছে। আমরা আশা করব যত দ্রুত সম্ভব সেই প্রস্তুতি শেষে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে।
ঋতুর হিসেবে শীতকাল আসতে বাকি আর 3 দিন। তবে এরই মধ্যে শীতের দাপট শুরু হয়েছে দেশের উত্তরাঞ্চল সহ অনেক জায়গায়। দুদিন ধরে রাজধানীতেও পাল্টে গেছে চিত্র। রাত এবং সকালে শীতের হাওয়ায় জবুথবু নগরবাসী। সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড গোপালগঞ্জ ও চুয়াডাঙ্গায় 10.2 ডিগ্রি সেলসিয়াস। 24 ঘন্টার ব্যবধানে চুয়াডাঙ্গার তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস কমে মৌসুমের রেকর্ড 10.2-এ নেমেছে। ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে যান চলাচল করতে দেখা গেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। বুধবার রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। দুই দিন ধরে সূর্যের দেখা না মেলায় অনুভূত হচ্ছে তীব্র শীত। সকাল 6টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে শীতের দাপট। সকালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় আমাদের গাড়ি ঘোড়া চালানো খুব সমস্যা হচ্ছে, ভাড়া ভুতু লোকজনও কম বেড়াচ্ছে ভাইয়া, ঠিক আছে।
বাজারে কোনো লোকজন নেই, দোকান খুলেছি, খুলে সে মাছি মারা মতন বসে আছে।
আজকে এত যে কুয়াশা যা বলা যায় না, যে তাপমাত্রা কুয়াশার অনেকটা বাড়ে গেছে আজকে।
সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন এগিয়ে আনতে চট্টগ্রাম আদালতে আবেদন করা হয়েছে। সকালে মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। তবে আদালত আবেদন মঞ্জুর করলেও ওকালতনামা না থানা পর্যন্ত শুনানি শুরুতে বাধা রয়েছে। 3রা ডিসেম্বর একই আদালত তার জামিন শুনানির দিন 2রা জানুয়ারি নির্ধারণ করেছিল। 31 অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে রাষ্ট্রদ্রোহ মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। এরপর 25শে নভেম্বর ঢাকা থেকে এই মামলায় গ্রেপ্তার হলে পরদিন তাকে কারাগারে পাঠানো হয়।
গতকালকে এসেছিলাম, গতকালকে শুনানিটা হয় নাই আনফর্চুনেটলি। আজকে উনি অ্যাকসেপ্ট করেছেন, আমাকে শুনবেন বা আমার লয়ারকে শুনবেন। লয়ার যারা এখানে ওনার লয়ার ছিলেন তাদেরকেও এই ক্রিমিনাল কেসের আসামি করা হয়েছে, কিন্তু উনি যেহেতু কোর্টে আসতে পারছেন না, সেহেতু আমি ঢাকা থেকে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য, সাহায্য করার জন্য এখানে এসেছি।
র্যাবের হাতে নির্যাতন ও হত্যার ঘটনায় ক্ষমা চাইলেন সংস্থাটির মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেন, প্রকৃত বিচারের মাধ্যমে তার বাহিনীর দায়মুক্তি সম্ভব। র্যাব মহাপরিচালক জানান, গুম কমিশনের অনুরোধে এখনও আয়নাঘর রাখা হয়েছে, কারণ তদন্তের সময় কোনো বিষয়ে পরিবর্তন না করার নির্দেশনা রয়েছে বাহিনীটির প্রতি। র্যাব গুম কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করছে বলে জানান মহাপরিচালক। জঙ্গি গ্রেপ্তার এবং অভিযান প্রসঙ্গে জানান, জঙ্গি তৎপরতা ছিল Bangladesh এ, সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছে র্যাব। দর্শক, লন্ডন থেকে ফিরে বিমানবন্দরে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
উদ্দেশ্যে গিয়েছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমাদের বৈঠক করা, আমাদের লন্ডনে যে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন, বিএনপির নেতা কর্মীদের সঙ্গে সভা হয়েছে, সেখানকার প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে এবং ভালো ফলপ্রসূ হয়েছে। জি, তা আমি জানি না কোন প্রেক্ষিতে উনি বলেছেন, কি বলেছেন তা জানি না, কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন। কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্যেই আমরা কাজ করছি 15 বছর ধরে। আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং এটা উনি কি উদ্দেশ্যে কীভাবে বলেছেন আমি জানি না। আলোচনার মধ্যে দিয়ে তো সমাধান হবে, এগুচ্ছে তো।
কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন Bangladesh এর রাজনীতির জন্য স্যার?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বার্তা এসেছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন। একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের, এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
উনি কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
উনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবে।
Thank you sir.
Sir, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন সংস্কারের চাইতে, এমনটি অন্তর্বর্তী সরকারের।
এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা 2 বছর আগে সংস্কারের কথা বলেছি, 31 দফা সংস্কার দিয়েছি। তারও আগে 2016 সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি 2030 দিয়েছিলাম। এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে Bangladesh এ যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছিলেন যুক্তরাজ্যে 12 দিন সফর শেষে ফিরে বিমানবন্দরে। আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম সেখানে। এবার যেতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে বক্তব্য রাখছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সেখানে আমরা যুক্ত হচ্ছি সরাসরি।
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা সেই ব্যাপারে 7 দিনের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার জন্য আদালত বলেছেন।
মিস্টার চিফ প্রসিকিউটর, আপনাদের কি এটা মনে হচ্ছে যে অনেকে আসলে এই ক্ষেত্রে পালিয়ে যেতে সহযোগিতা করছে? এক আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা আদালতের মধ্যে দেখলাম যে আইওকে খানিকটা ভর্ৎসনা করলেন বিচারক কয়েকজন বৃন্দ। তো এক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ একটি গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের যথাযথ তদন্তের ক্ষেত্রে কি খানিকটা গাফিলতি হচ্ছে?
প্রথমত আমরা যেটা বলবো যে পালিয়ে যাবার ব্যাপারে আমরা অনেক অফিসারকে দেখেছি যারা দায়িত্বে ছিলেন, কিন্তু যখনই আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হলো তারপর থেকে তাদেরকে পাওয়া যাচ্ছে না। গণমাধ্যমে তথ্যটা সম্প্রচারিত হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যাদের এই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার দায়িত্ব তাদের উচিত ইমিডিয়েটলি অ্যাকশনে যাওয়া। সেটা যেহেতু বারবার এটা দেখছি যে ব্যাহত হচ্ছে, আসামিরা পালিয়ে যাচ্ছে, আমরা তো ডেফিনেটলি বলবো যে এটা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা ভূমিকা আছে। কাজেই তাদের কি ভূমিকাটা ছিল সেই ব্যাপারে আদালত যেহেতু তাদের কাছ থেকে ব্যাখ্যা চেয়েছেন, তারা ব্যাখ্যার দিক, তারপরে আমরা বুঝতে পারবো। তদন্ত সংস্থায় যারা আছেন তদন্তকারী কর্মকর্তা, তাদের ব্যাপারে আদালত আজকে খানিকটা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের তদন্ত কার্যে যেভাবে তদন্তটা আগানো প্রয়োজন, যে কোনো অনভিজ্ঞতার কারণে হোক বা যাদের অযোগ্যতার কারণে হোক, সেই ব্যাপারে খানিকটা সমস্যা দেখা দিচ্ছে বলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি। তবে যেহেতু এটা নতুন ধরনের মামলা, তারা এক ধরনের মাইন্ডসেট থেকে এসেছেন, পুলিশের সাধারণ যে অপরাধ তদন্তের যে অভিজ্ঞতা আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্তের যে অভিজ্ঞতা, দুটো দুই ধরনের। সেই ক্ষেত্রে তারা এখানে ম্যাচ করতে যে সময়টা লাগছে এতটুকু সময় আমরা তাদেরকে দিতে চাই, কিন্তু তারা যে ধরনের রিপোর্ট দিচ্ছেন সেটা আমরাও মনে করি যে এটা যথাযথ না, এটার আরও উন্নতি হওয়া প্রয়োজন। এই ব্যাপারে।
দেশে রবীন্দ্রনাথের গানের বিশিষ্ট শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। মৃত্যু সঙ্গীতের সঙ্গে থাকা এই শিল্পী রবীন্দ্রসঙ্গীতের বাইরে গেয়েছেন অনেক শ্রোতাপ্রিয় গান। নাই টেলিফোন নাই রে পিয়ন, পাপিয়ারে পাপিয়া, দুজনে মিলিয়া আয়না মিতালি করি, গান দুটো এখনও বাঙালির মনে বাজে গুনগুন করে। শেষ অধ্যায়ে ক্যান্সারের সঙ্গে লড়াই করে ৭২ বছর বয়সে হার মানতে হলো পাপিয়া সারোয়ারকে। আগামীকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত শহীদ মিনারে পাপিয়া সারোয়ারের মরদেহ রাখা হবে শ্রদ্ধা জানানোর জন্য। এরপর ধানমন্ডি ঈদগাহ মসজিদে বাদ জুমা জানাজা হবে বলে জানিয়েছেন তার স্বামী সারোয়ার এ আলম।
গানের পাপিয়া ছিলেন পাপিয়া সারোয়ার। গান দিয়েই যুগ যুগ ধরে ভরিয়ে দিয়েছিলেন শ্রোতার হৃদয়। রবীন্দ্রনাথের গানে নিজের আলাদা জায়গা পরিচয় সৃষ্টি করেও নানা পদের গান গেয়ে শ্রোতার প্রিয় হয়েছিলেন পাপিয়া সারোয়ার। সেই গানের ভুবন ছেড়ে বিদায় নিলেন বৃহস্পতিবার সকালে।
আমারও পরানো যাহা চায়।
৭২ বছরের পাপিয়া সারোয়ার ক্যান্সারে ভুগছিলেন। তেজগাঁয়ের একটি বেসরকারি হাসপাতালে ছিলেন চিকিৎসাধীন।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
পাপিয়া সারোয়ারের জন্ম বরিশালে ১৯৫২ সালে। রবীন্দ্রসঙ্গীতের প্রাতিষ্ঠানিক হাতেখড়ি ছায়ানটে। ১৯৬৭ সাল থেকে বেতার ও টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। ১৯৭৩ সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। তার প্রথম অডিও অ্যালবামটি প্রকাশিত হয় ১৯৮২ সালে। শিল্পীর নামই পাপিয়া সারোয়ার।
ভালোবেসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে।
রবীন্দ্রনাথের গানের গণ্ডি ছেড়ে গেয়েছেন অন্যান্য ধারার গান, যা রেডিও টেলিভিশনে শ্রোতাপ্রিয়তায় উঠেছিল তুঙ্গে।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
পাপিয়া সারোয়ার ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। ২০২১ সালে পেয়েছেন একুশে পদক। পাপিয়া সারোয়ার জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন একসময়। তার সর্বশেষ অ্যালবাম আকাশ পানে হাত বাড়ালাম প্রকাশিত হয় ২০১৩ সালে।
নিশিদিন পরাধীন হয়ে।
Mehermoni, DBC news, Dhaka.